আমরা শাপলা ছাড়া আমরা বলেছি যে এবং শাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই। এখন আমরা বিকল্প কেন নিব, এটার আইনগত তো ব্যাখ্যা লাগবে। আমরা দেখেছি এখনো পর্যন্ত কোনো আইনগত ব্যাখ্যা কোনো কিছুই নির্বাচন কমিশন আমাদেরকে দিতে পারেনি। কেবলমাত্র শাপলা এবং শাপলার জন্য, এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব। এছাড়া কোনো বিকল্প নেই, কোনো বিকল্পের কোনো অবকাশ নেই। এখানে ভিন্ন কোনো যদি আমাদেরকে আমরা ইতিমধ্যে বলেছি এজেন্সির মধ্য দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে। এ বিষয়টি আমরা শঙ্কা প্রকাশ করছি যে আমাদেরকে আমাদেরকে কি মার্কা দেওয়া হবে কি হবে না সেটি নিয়ে আমরা অন্য রাজনৈতিক দলের যাদের অলরেডি মার্কা রয়েছে তাদের অনেক ধরনের আগ্রহ রয়েছে, অনেক ক্রিয়াশীল রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে, সে বিষয়টি আমরা মনে করি একটি শঙ্কার বিষয় এবং শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প অপশন নেই। এবং এটি আজকে এই নির্বাচন কমিশনে আমরা এটি হচ্ছে আমরা স্পষ্ট করেছি।